ধামরাইয়ে এখন শীতের আগমনী হাওয়া। সকাল সন্ধ্যায় হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। সেই সঙ্গে জমে উঠেছে কালামপুরের পুরনো কাপড়ের বাজার। নতুন পোশাকের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে, তাই নিম্ন আয়ের মানুষগুলো ভিড় জমাচ্ছেন এই পুরনো কাপড়ের দোকানগুলোতে। ফেরিওয়ালারা বাসাবাড়ি থেকে পুরনো কাপড় সংগ্রহ করে নিয়ে যান টঙ্গীতে। সেখান থেকে পাইকারি দরে কিনে এনে ধামরাইয়ের এই বাজারে বিক্রি করেন তারা। কেউ সোয়েটার, কেউ জ্যাকেট, কেউ আবার মোটা চাদর, যা পায় তাই কিনছেন খেটে খাওয়া মানুষগুলো। তাদের চোখে মুখে নেই উৎসবের আনন্দ, আছে কেবল একটু উষ্ণতার আশায় বেঁচে থাকার সংগ্রাম। একসময় কারো ঘরে অব্যবহৃত পড়ে থাকা কাপড়ই আজ কারো শীত থেকে রক্ষা পাওয়ার আশ্রয়। শীতের আগমনী এই সময়ে ধামরাইয়ের পুরনো কাপড়ের বাজার যেন বলে দেয়, উষ্ণতার গল্প সব সময় নতুন পোশাকে নয়, কখনো কখনো পুরনো কাপড়ের ভাঁজেই লুকিয়ে থাকে জীবনের আশা।